নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, তোমাদের সঙ্গে আবারও একটি vlog video শেয়ার করলাম। হ্যাঁ জানি অনেকদিন পরই vlog video শেয়ার করছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম। কিছুদিন আগে আমি ক্লে দিয়ে কিছু কানের বানিয়েছিলাম, সেই কানেরগুলো কিভাবে বানালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো এখানে আমি বিভিন্ন রঙের ক্লে নিয়ে নিয়েছি। প্রথমে হলুদ রঙের ক্লেটিকে ভালো করে মাখিয়ে নেব এবং ছোট ছোট টুকরো করে নেব। টুকরোগুলোকে ছোট ছোট বল বানিয়ে নেব, যেভাবে তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ। একইভাবে গোলাপি রঙের ক্লে নিয়েও ছোট ছোট বল বানিয়ে নেব। এইবার হলুদ বলগুলোকে পাশাপাশি ভালো করে বসিয়ে নেব। দেখো কত সুন্দর একটা ফুল তৈরি হয়ে গেছে। গোলাপি বলের মধ্যে ছোট পিন ভালো করে বসিয়ে নেব। এইখানে কিন্তু কোনো আঠার ইউজ করা হয়নি। হলুদ ফুল করা ক্লের ঠিক মাঝখানে ভালো করে বসিয়ে দেব। তারপর দেখো একটু ডিজাইন করে নিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। কানেরটি যাতে আরো সুন্দর দেখায় সেই জন্য এখানে নীল রঙের ক্লে দিয়ে ছোট ছোট বল বানিয়ে নিয়েছি। দেখো কত সহজেই এই কানেরটি তৈরি হয়ে গেল। কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলবে। এরপর দ্বিতীয় কানেরটি তৈরি করব, তাই লাল রঙের ক্লে নিয়ে ভালো করে মাখিয়ে ছোট ছোট বল বানিয়ে নেব। এটা গোলাপ ফুল তৈরি করব, তাই বলগুলিকে হাতে চেপে দেখো গোলাপের পাপড়ি করে নেব, যেভাবে তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ। পাপড়িগুলোকে পরপর ভালো করে বসিয়ে নেব। হালকা হাতে পাপড়িগুলো গোল করে নেব। দেখো দুই দিকেই কিন্তু গোলাপ ফুল তৈরি হয়ে গেছে, তাই মাঝখান থেকে কেটে নেব। পিন গোলাপের সাথে ভালো করে বসিয়ে নেব। দেখো গোলাপ ফুলের কানেরটিও তৈরি হয়ে গেছে।
एक पल की भी अब तो दूरी ना मुझको देना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना।
এইভাবে আমি আরো কিছু কানের তৈরি করেছি। তোমরাও সহজেই বাড়িতে ক্লে দিয়ে কানের তৈরি করতে পারো। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেল srabani'r rannaghor with vlogকে subscribe করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে।